বিস্ময়কর ৬ মাথার নারকেল গাছ। চলুন এই গাছটির সম্পর্কে বিস্তারিত জেনে নিই freaky news এ। নারকেল গাছের উৎপত্তি পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পরবর্তীতে নারিকেল গাছ দক্ষিণ এশিয়াতে বিস্তার লাভ করে। বিশেষভাবে দক্ষিণ ভারতীয় অঞ্চলে ব্যাপক হারে নারিকেলের চাষাবাদ হয়ে থাকে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলেও নারিকেলের চাষাবাদ বেশি হয়। নারকেল গাছের একটা বিশেষ বৈশিষ্ট্য হল এই গাছ এক মাথার, অর্থাৎ নারকেল গাছের কোনো ডালপালা নেই। একটি গাছেই বহু বছর ধরে নারকেল ধরে। তবে এবার এমন এক বিস্ময়কর নারিকেল গাছ পাওয়া গেছে যার মাথা ৬টি। বিস্ময়কর নারকেল গাছটি পাওয়া গেছে ভারতের কেরালা রাজ্যে। অন্য সব নারকেল গাছের মতো এই গাছেও স্বাভাবিকভাবেই নারকেল ধরে, তবে দেখতে বেশ অদ্ভুত লাগে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।